তোমাকে হারিয়ে খুব একটা ভালো নেই, জানো, কলমগুলো শুধু কাঁদছে। ওপারে কেমন আছো তনন? এপারে আমরাও কিন্তু ভালো নেই। তিতাস নদীর পাড়ে কবিতার বিলাপ, কলমের ডগায় বিষণ্ণ আত্মচিৎকার, ব্যথিত মোহনায় কবি ও কবিতার ক্রন্দন। ওপারে কেমন আছো তনন? এপারে আমরাও কিন্তু ভালো নেই। ফোরাত নদী এজিদদের দখল, শিশু আসগর পিপাসিত তীর বিদ্ধ, অন্যায়ের প্রতিবাদ অসম যুদ্ধ, বাহাত্তর সঙ্গীর প্রাণ সংহার, রক্তাক্ত কারবালার প্রান্তর, শোকের মাতম মুসলিম জাহান, কেটে যাক এমন ঘোর অন্ধকার ছন্ন সারা জীবন, দখল মুক্ত হোক তিতাস পারের নদীগুলো। তোমাকে হারিয়ে ভুলে থাকার চেষ্টা করেছি বহুবার, বারবার জেগে তুলেছে কলমের ফোঁটা ফোঁটা কালিগুলো। ওপারে কেমন আছো তনন? এই পারে আমরাও কিন্তু ভালো নেই। বিষাদগ্রস্ত রাতে ঘুমের বড়ি খেয়ে ঘুমায়নি কবির কলম। তনন মঞ্চে সমস্বরে উচ্চারিত হয়েছে প্রতিবাদের প্রতিধ্বনি। বিচার চাই, বিচার চাই, তনন হত্যার বিচার চাই। ওপারে কেমন আছো তনন? এপারে আমরাও কিন্তু ভালো নেই। তোমার বিয়োগ বেদনা কবিতার রক্তক্ষরণ, তোমার বিয়োগ বেদনা কবিতার রক্তক্ষরণ, তোমার বিয়োগ বেদনা কবিতার রক্তক্ষরণ।